আমরা প্রায়শই দেখে থাকি অনলাইনে প্রতারণার ফাঁদে ফেলে বিভিন্ন নারীর অশ্লীল অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটি প্রতারক চক্র। এটা দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। এই ব্যাপারেই আমি আপনাদেরকে আজকে প্রেস ব্রিফিংয়ে ডেকেছি। গত 5 তারিখে প্রতারণার ফাঁদে পা দেয়া একজন দেবিদ্বার থানার একজন ভুক্তভোগী নারী র্যাব 11 সিপিসি ক্যাম্পে আসেন। উপস্থিত হয়ে তিনি অজ্ঞাতনামা কিছু বিবাদীর নামে অভিযোগ করেন যে বিবাদীরা ভিকটিমের টিকটক আইডিতে নক করে তার সাথে যোগাযোগ করে তাকে অনলাইনে চাকরির প্রলোভন দেখিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে ভিকটিমের তথ্য এবং ছবি সংগ্রহ করে ওইসব ছবি এডিট করে ভিডিও তৈরি করে ভিকটিমকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং এই হুমকি দিয়ে বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় 7 লাখ টাকার মতো টাকা আত্মসাৎ করে নেয়। পরবর্তীতে আরও টাকার দাবিতে বিবাদীগণ ভিকটিমের ফেসবুক আইডি হ্যাক করে এবং ফেসবুক প্রোফাইল পিকচারে তার নগ্ন ছবি প্রদর্শন করে এবং আপলোড করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে ঘটনার সাথে জড়িত মূল আসামিকে ধরার জন্যে আমাদের গ্রেফতারের লক্ষ্যে আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে গত 21 তারিখ রাতে র্যাব 11 সিপিসি 2 এর একটি আভিযানিক দল ভোলা জেলার তজমুদ্দিন থানাধীন গোলকপুর এলাকা হতে উক্ত প্রতারণার ঘটনার সাথে জড়িত মূল আসামি আব্বাস তাকে গ্রেফতার করে। গ্রেফতারকালে আসামির নিকট হতে দুইটি মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার করা হয়। প্রবাসীর স্ত্রী, সৌদি প্রবাসীর স্ত্রী এবং গত 15/10/2025 তারিখ সন্ধ্যাবেলা আনুমানিক 7:30-এর দিকে টিকটক আইডিতে ধৃত আসামি আব্বাস সে নক দিয়ে বলে অনলাইনে কাজ করার জন্য তাকে প্রলোভন দেখায়। প্রলোভন দেখানোর পরে সচলতার সাথে বিশ্বাসে আসামিকে ভিকটিম কিছু ছবি প্রদান করে এবং এই ছবিগুলো অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য প্রয়োজন বলে আসামি নিয়ে নেয় এবং ভিকটিম একটি লিঙ্ক পাঠায়। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তার আইডি, ডিভাইস সব কিছু হ্যাক করে আসামি নিয়ে নেয়। আসামির নিয়ন্ত্রণে চলে যাওয়ার পরে পরবর্তীতে ভিকটিমের ওই ছবি এডিট করে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং হুমকি প্রদান করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনিশিয়ালি 7 লক্ষ টাকা দেওয়ার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ছবি সে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার ফলে লোকলজ্জার ভয়ে ভিকটিম ইনিশিয়ালি কোনো অভিযোগ না করলেও পরবর্তীতে এই বিষয়টি পরিবারের দৃষ্টিগোচরে নিয়ে আসে এবং পরিবার পরবর্তীতে র্যাবের নিকট অভিযোগ করে। র্যাব পরবর্তীতে তাদের গোয়েন্দা নজরদারি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ভিকটিম চক্রের সাথে যে জড়িত মূল আসামি তাকে ভোলা হতে গ্রেফতার করতে সক্ষম হয়। উক্ত আসামির বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে দেবিদ্বার থানায় এবং উক্ত চক্রের মূল হোতা সেই, তার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, তার মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলোর মাধ্যমে এরকম অসহায় নারীদের, মূলত প্রবাসীর স্ত্রী অথবা যে নারী অসহায়, বিভিন্ন ধরনের সহজ সরল নারীদের প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়াই তার মূল পেশা। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দেবিদ্বার থানার নিকট হস্তান্তর করা হবে। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে?
প্রবাসে কোনো নারী পাচারের সাথে ওর কোনো সংযোগ আছে কিনা?
না, এইগুলো আসলে নারী পাচারের সাথে সম্পৃক্ত তার ঘটনা পাওয়া যায়নি। সে আসলে ভিকটিমকে প্যারালাইজ করে মূলত টাকা হাতিয়ে নেওয়ার চক্রটি সে কন্ট্রোল করত। এবং আপনাদেরকে বলে রাখি, আরেকটি অভিযানে, র্যাবের আরেকটি অভিযানে আজকে আমরা টোটাল 52 কেজি গাঁজা জব্দ করতে সক্ষম হই। বুড়িচং থানাধীন এলাকা থেকে আমরা উক্ত গাঁজা সংগ্রহ করি। এবং হচ্ছে আপনাদের ডান দিকে একটি অটো রয়েছে, যেটি অভিনব উপায়ে তারা গাঁজাটি উপরে একটি সিলিং করে, ফলস সিলিং করে ভিতরে গাঁজা রেখে তারপর পাচার করছিল। পাচারকালে আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ধন্যবাদ। আপনাদের যদি আর কোনো প্রশ্ন রয়েছে?
ভাই, ওই যে চক্রটার কি প্রধান কি সে নিজেই বলছিল, কিন্তু আমরা তো দেখলাম এটা সংঘবদ্ধ চক্র।
জি, সে সংঘবদ্ধ চক্র বলতে এসব চক্র সবসময় কাজ করে, এক একজন এক এক জায়গা থেকে কাজ করে, কেউ কাউকে চেনে না। সে মূলত একটি চক্রের মূল হোতা, সে একটি চক্রের মূল হোতা এবং তার নিকট হতে জব্দকৃত ডিভাইসে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন নারীর বিভিন্ন আলামত পেয়েছি এবং ওগুলো ইনভেস্টিগেশন পরবর্তী কার্যক্রমের জন্য আমরা থানায় হস্তান্তর করব। তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভাইয়া, এটা কি আপনাদের কাছে প্রথম অভিযোগ না এই ক্যাটাগরিতে আরো অভিযোগ আসে?
আসলে মূল কথা বলতে এই ধরনের অভিযোগগুলো মেইনলি সাইবার ক্রাইমের সাথে রিলেটেড, সাইবার ক্রিমিনালের সাথে রিলেটেড এবং বাংলাদেশে এই সাইবার ক্রাইমের মামলাগুলো, সাইবার ক্রাইম রিলেটেড জিনিসগুলো সবসময় ডিবির সাইবার ক্রাইম ইউনিটই দেখাশোনা করে। আমি আসার পরে এই ধরনের অভিযোগ পেলাম, আমি কয়েকটা পেয়েছি, বাট এটা নিয়ে কাজ করলাম, কাজ করে দেখলাম যে সলভ করা যায় কিনা। তো আমি চেষ্টা করছি যাতে ভুক্তভোগী মানে স্বস্তিতে থাকে, এজন্য আমি চেষ্টা করেছি এবং গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ ধরনের চক্র আমাদের আশেপাশেই রয়েছে, এ ধরনের মানুষজন আশেপাশেই রয়েছে। তারা একটি রিমোট এরিয়া থেকে এগুলো অপারেট করে এবং তাদের ট্রেস করা একটু ডিফিকাল্ট হয়, কিন্তু আশা করি পরবর্তী সময় থেকে এ ধরনের অভিযোগও মানুষ দিতে চায় না। আশা করি পরবর্তী টাইম থেকে এই অভিযোগগুলো আরও আসবে, যারা ভিক্টিমাইজড হয়েছে তারা আসবেন এবং তাদেরকে সহযোগিতা করার জন্য র্যাব সর্বদা কাজ করে যাবে।
না, মানে যাতে এরকম ট্র্যাপে না পড়ে সেটার জন্য কোনো সলিউশন
হ্যাঁ, সেটার জন্য সলিউশন হচ্ছে আমাদের সাজেশন হচ্ছে সোশ্যাল মিডিয়া পলিসি বলতে আমরা সবাই জানি, সবাই শুনেছি সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতন থাকার ব্যাপারে।
থাকবে?
হ্যাঁ, এই সচেতনতাই আমাদের একমাত্র এই প্রতারক চক্রের হাত থেকে বাঁচাতে পারে। এই সচেতনতা, কোথায় আমি ক্লিক করব, কি দেখব, কোথায় চাপ দিব, এই জিনিসের ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। সচেতনতাই আমাদের এই ভিক্টিমাইজেশন থেকে বাঁচাতে পারে। ধন্যবাদ।